নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে ছিল শনিবার, আমাদের এইখানটায় সন্ধ্যের দিকে আমরা একটু বেরিয়েছিলাম, স্কুল খুলবে সোমবার নাগাদ। তো দেখলাম গিয়ে মায়ের পুজোর জোগাড় হয়েছে, আর ওখানে ভোগ খাওয়াচ্ছিল, গোবিন্দভোগ চালের খিচুড়ি আর আলুর দম। খুব সুন্দর হয়েছিল ভোগটা। তো আমার প্রতীক্ষা, ওর খুব পছন্দ ওই ভোগের খিচুড়ি খাওয়া। প্রতীক্ষা, ওর বাবা প্রমিসও খায়, কিন্তু ওরা দুজনে বেশি পছন্দ করে, তাই ওদের নিয়ে গেছিলাম একটু। আর অনেক দিন বাদে স্কুল খুললো, কিছু খাতাপত্র কেনার ছিল, ওইগুলোও কিনে নিয়ে এলাম। আর এদিকে রাত্রিরে আজকে করেছিলাম হচ্ছে ডিমের কারি, ধনে পাতা দিয়ে সুন্দর করে ডিমের কারি করেছিলাম। আর আলুগুলো ওই যে মাংসের মতো কেটে নিয়েছি, বেশি করে আলু দিয়েছি। আলুগুলো আগে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। তারপর এইদিকে সব কিছুই আগে থেকে জোগাড় করে রেখেছি আমি, ডিম সেদ্ধ করে রেখেছি, মশলাগুলো বেটে নিয়েছি। প্রচণ্ড গরম পড়েছে, তো কী করার, স্কুলটা খুলেই দিল। যাই হোক, প্রমিসের তো ভোরবেলা 6টা দিয়ে স্কুল, আর ওই প্রতীক্ষাকে নিয়েই ঝামেলা। তো এই যে ক্লাস 5-এ উঠেছে, ওর স্কুলটা সেই 3টে অবধি, 3টে 20 অবধি। বাড়িতে আস্তে আস্তে আমার 4টে বেজে যায়। যাই হোক, যেতে তো হবেই, ছেলে মেয়ে পড়াশুনো করাতে হবে। কিন্তু এই ইদানিং মনে হয় যেন তো গরমটা খুব বেড়েছে, আমাদের সময় এত গরম ছিল না। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নেব। সবার প্রতীক্ষা প্রমিস ওদের দুটো দুটো করে ডিম, আর আমি আর ওর বাবা আমাদের ওই একটা করে ডিম। ডিমটা বেশি পছন্দ করে, তাই ডিমের কারি বা ডিম ভুনা করলে ওদের জন্য একটু ডিমটা বেশিই রাখা লাগে, একটা ডিমে আর শোনে না। ওই জন্য দুটো করে ডিম নিয়েছি। আলু ভাজার যে তেলটা ছিল ওই তেলেই ভেজে নিয়েছি, কি সুন্দর হলুদ রং হয়ে গেছে। যাই হোক, এইবার দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। মশলাগুলো শিলনোড়া দিয়েই বেটে নিয়েছি। আজকে ওদের অনেক দিন পরে বলছে আর একটু ডিমের কারি করো, ডিম কারি করো মা, ভালো করে করো। ওই জন্য যতটা সম্ভব আমার দিক দিয়ে আমি ভালো করে করাই চেষ্টা করব। এবার জিরে ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নে বেটে রাখা মশলাগুলো এবার কষিয়ে নেব।
পেঁয়াজটাও আজকে বেটে নিয়েছি, এদিকে আদা রসুনটা একদিকে বেটে একসঙ্গে বেটে নিয়েছি, আর টমেটো, একটা টমেটো ছোট ছোট করে কেটেছি। পেঁয়াজটা এই যে শিল নোড়া দিয়ে বেটে রান্না করলেও কিন্তু আমার কাছে ভালো লাগে, বেশ কষানোটাও মনে হয় যেন খুব সুন্দর হয়। বেশ খানিকটা পেঁয়াজ বেটেছি আজকে। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব, আর তারপরে এই যে আদা রসুনের বাটাটা দেব। এবার আদা রসুনটা ভালো করে কষিয়ে নেব। প্রচণ্ড গরম, আর গরমে রান্নাঘরে ঢুকলেই মনে হচ্ছে যেন গা দিয়ে বৃষ্টির জল পড়ার মতো টুপটুপ করে পড়ছে। তো এই গরমে বাচ্চারা হোক বা বড়রা, আর যারা বিশেষ করে বাইরের কাজে যায়, রোদ্দুরে যায়, তাদের জন্য লেবু নুন চিনির জলটাই সব থেকে ভালো। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিনেছিলাম ছোট্ট এক প্যাকেট, একটুখানি রয়েছে, ঝেড়ে ঝুড়ে সবটুকুই দিয়ে দিচ্ছি যেটুকু রয়েছে আর কি। এটাতে রঙটা ভালো আসে। এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। যতক্ষণে না টমেটোটা গলবে ততক্ষণ ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো নুনটা আমি দেবো, ওই 1 চামচ মতো দিলাম। তারপরে আর একটুখানি দিলাম, 3 ভাগের 1 ভাগ চামচের। যেহেতু ডিমের কারিটা একটু বড় করেই হবে আজকে, তাই হলুদটা দিলাম ছোট্ট, ওই যে আমার ছোট্ট চামচ, 2 চামচ মতো দিলাম। রাস্তার ধারে দাঁড়িয়ে যখন মায়ের মুখটা দেখছিলাম খুব ভালো লাগছিল। একটা সময় আমার, এখনও যে নয় তা নয়, কিন্তু একটা সময় কি হতো, প্রচণ্ড খারাপ একটা দিন কাটিয়ে এসেছি, তখন কোনো কিছুতেই আমার মন বসতো না। রাত্রিরে ঠায় হয়ে খাটের উপরে বসে থাকতাম, ছেলে মেয়ে দুটোকে ঘুম পাড়িয়ে দিয়ে। দুটো চোখ মেলেই থাকতো, কখনো বন্ধ হতো না, আর বন্ধ করলেও ঘুম আসতো না। এত টেনশান হতো আর এত চিন্তা হতো, তখন আমার খুব একটা খারাপ দিন। কিন্তু যখনই আমি মায়ের মন্দির যেতাম বা ওই সময় ফোনে হোক বা যেভাবেই হোক মায়ের মুখটা দেখলেই আমার খুব শান্তি মেলে। আজকেও যখন ওই রাস্তার ধারে একটা বসার জায়গা ছিল, ওখানে প্রমিস প্রতীক্ষা বসে ওরা খিচুড়ি খাচ্ছিল, তো তখন আমার খুব ভালো লাগছিল। আমি মায়ের সামনে বসেছিলাম।
কষানোটা বেশ হয়ে এসছে, এবার একটু জিরে গুঁড়ো দেব। 1 চামচ মতো দিয়েছি ছোটো চামচে, আর 1 চামচ ধনে গুঁড়ো। কষানোটা এবার মশলা কষানোটা একেবারে শেষ পর্যায়ে। ভালো করে কষানো আমার হয়ে গেছে। এই যে ভেজে রাখা ডিম আর আলু এইবার দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে নেব ভালো করে মেশানোর জন্য। কড়াইটা বড্ড নড়াচড়া করছে, স্লিপ কেটে যাচ্ছে। অল্প অল্প করে একটু জল দিয়ে দিলাম। মশলার সঙ্গে ডিম আলুটা ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আজকে ডিমের ঝোলটা মনে হচ্ছে চেটে পুটে খাবে। কি করব, গরমের দিনে হালকা পাতলা রান্নাই বেশি ভালো হয়। এবার সব সময় তো খেতে চায় না, ওই জন্য মাঝে মধ্যে একটু সুন্দর করে কষিয়ে রান্না করলে চেটে পুটে খেয়ে নেয়। এই যে ডিম আলুটাও ভালো করে কষিয়ে নিলাম। এইবার জল দিয়ে দেব। 2 বাটি মতন জল দিয়ে দিলাম, ব্যাস এই ঝোলেই হয়ে যাবে। আলুটা তো ভালো করে ভেজে নিয়েছি, সেদ্ধ হতে বেশিক্ষণ সময় আর লাগবে না। আর ডিমটা তো সেদ্ধই রয়েছে। ঢাকা দিয়ে জাল দিয়ে নেবো খানিকক্ষণ। এই দেখুন ঝোলটা ফুটে গেছে। এই যে কটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে চিড়ে দিয়েছি, ওগুলো উপর দিয়ে ছেড়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলও টেনে গেছে। এবার কিছু কুচিয়ে রাখা ধনে পাতা উপর দিয়ে দিয়ে দিলাম। আর শেষে 2 চামচ মতো ওই গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ডিমের কারি আমি এইভাবেই করেছি, জানি না কার কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। এই দেখুন, এই যে রান্না হওয়ার সাথে সাথে গরম গরম ভাত আর এই যে ডিমের ঝোল। প্রমিস তো আগেই চলে আসবে, রান্না যখন শুরু করব রান্নার সুন্দর গন্ধ পেলে 10 বার আসবে, মা মাংস রান্না হয়েছে, মা ডিম রান্না হয়েছে। এই জন্য রান্না হলেই সঙ্গে সঙ্গে ওদের দুই ভাই বোনকে দিয়ে দিই। প্রতীক্ষা অতটা লাফালাফি করে না, যাই হোক একটু ধৈর্য নিয়ে থাকে, প্রমিসটা আর ধৈর্য হারা হয়ে যায়। যাই দুই ভাই বোনকে খাইয়ে দেবো এবার।
এই যে প্রতীক্ষা রানী এসেছে, মাঝে মধ্যে পড়াশোনার ফাঁকে ও টুকটাক একটু রান্না করতে ওর ভালো লাগে। পেঁয়াজের পরিমাণটা দেখাচ্ছে, ও একটু আলুর দম করবে ওই জন্য। এই যে চলুন মায়ের মুখটা আপনাদের একটু দেখাই, কত যে শান্তি মেলে। এই যে খিচুড়ি খাচ্ছিল বসে বসে প্রমিসটা, বলছে মা খুব ভালো হয়েছে খিচুড়িটা। আমি আর প্রমিস দুজনে দু বাটি, প্রতীক্ষা একা দুই বাটি নিয়েছে। বলছে আমার বাবার জন্য একটু দাও। ওইদিকে বসে ওরা খিচুড়ি খাচ্ছিল আর আমি এদিকে মায়ের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম। চলুন দেখবেন, দেখুন মাকে কত ভালো লাগছে দেখতে। রাস্তার ধারে চেয়ারের মতো এই যে পাতিয়ে দিয়েছে, আর একটা বসার আলাদা জায়গা দিয়েছে। তো এইটা একটুক্ষণ আগে ফাঁকা ছিল না, এখন ফাঁকা হয়েছে। অবশেষে বাড়ি চলে এসেছি, তালা মারা রয়েছে। আপনাদের দাদা উনি আলাদা একটা টিউবলাইট আনতে গেছে, উনি আসবে পরে, তারপর আমরা ঢুকবো। এই রাস্তার সামনেই বসে রয়েছি, কী করব। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে ভালো লাগলে, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।